ইনশাআল্লাহ। এই জন্য ইসরায়েলি কোনো পণ্য মুসলমানের ঘরে ঢুকতে দেওয়া যাবে? সবাই বলেন, যাবে না। খাস করে বর্তমানে যে ইসরায়েলি পণ্য কোকা কোলা বা আরো যে সমস্ত পণ্যগুলো আছে, কোরবানি ইস্যুতে আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমানদের প্রতিটা অঙ্গকে আমরা মহব্বত করে ভালোবাসি, এই জন্য ইসরায়েলি হায়নাদার বাহিনীর কোনো পণ্য আমার ঘরের মধ্যে ঢুকাবো না, আমার সন্তানকে খাওয়াবো না, আমি নিজেও খাবো না। যে দোকানের মধ্যে ইসরায়েলের কোনো কোকা কোলা থাকবে, ইসরায়েলের কোনো পণ্য থাকবে, আমরা মুসলমান হিসাবে, আমাদের ঈমানের দাবি হিসাবে আমরা এই ইসরায়েলি পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। কত খুশির মধ্যে আমরা ঈদের আনন্দ করতেছি, ঈদের খুশি উদযাপন করতেছি, কিন্তু আমার আপনার ফিলিস্তিনদের মা বোনদের অবস্থাটা কি? ফিলিস্তিনদের মা বোনদের অবস্থাটা কি? এই জন্য আমরা তাদের জন্য অন্তত দোয়া তো করতে হবে, সহযোগিতা যতটুকু পারি তাদের জন্য আমরা কি করতে হবে ভাই? দোয়া করতে হবে। আমি আর আপনি ছেলে সন্তানকে নিয়ে কত আদর যত্ন কোরবানি করব, কত আনন্দ ফুর্তিতে থাকবো, কিন্তু তাদের অবস্থাটা কি? এমন এমন সন্তান আছে মা হারা, মা নেই, এমন এমন সন্তান আছে বাবা হারা, বাবা নেই, এমন এমন সন্তান আছে বড় ভাই ছিল, বড় ভাই নেই, বড় বোন ছিল, বড় বোন নেই, কেউ তার নেই, একাই সে দুনিয়ার মধ্যে আছে। ওই হিসাবে তো রব্বুল আলামিন আমাকে আর আপনাকে সন্তুষ্টি রাখছে। এই জন্য আমার আপনার দায়িত্ব কি, আমার আপনার কর্তব্য কি? যদি সম্ভব হয় মুখ দ্বারা ফিলিস্তিনের সহযোগিতা করব, যদি সম্ভব হয় হাত দ্বারা সহযোগিতা করব, যদি সম্ভব হয় যারা ফিলিস্তিনের বিরোধিতা করে তাদের পণ্য বয়কটের মাধ্যমে আমরা ফিলিস্তিনকে সহযোগিতা করব। কি বলেন ইনশাআল্লাহ? এই জন্য ইসরায়েলি কোনো পণ্য মুসলমানের ঘরে ঢুকতে দেওয়া যাবে? সবাই বলেন, যাবে না। খাস করে বর্তমানে যে ইসরায়েলি পণ্য কোকা কোলা বা আরো যে সমস্ত পণ্যগুলো আছে, কোরবানি ইস্যুতে আমরা যারা মুসলমান, আমরা যারা মুসলমানদের প্রতিটা অঙ্গকে আমরা মহব্বত করে ভালোবাসি, এই জন্য ইসরায়েলি হায়নাদার বাহিনীর কোনো পণ্য আমার ঘরের মধ্যে ঢুকাবো না, আমার সন্তানকে খাওয়াবো না, আমি নিজেও খাবো না। যে দোকানের মধ্যে ইসরায়েলের কোনো কোকা কোলা থাকবে, ইসরায়েলের কোনো পণ্য থাকবে, আমরা মুসলমান হিসাবে, আমাদের ঈমানের দাবি হিসাবে আমরা এই ইসরায়েলি পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ।